দেখ আমি নুডলস বানিয়ে দিলাম, ওর উপরে আবার চিজ কতগুলো বাপি ঢেলে দিল। এরকম ঢালে নাকি? গ্রেট করে ঢালে তো। ভালো লাগছে, খাও। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে রান্নাঘর থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। এখন টিফিন বানালাম, মিষ্টির বাবাকে দেব আর মিষ্টিকে দিয়ে দিয়েছি। এই যে মিষ্টি খাচ্ছে, মিষ্টি এই যে নুডলস খাচ্ছে, এটা আটা নুডলস। আর এদিকে মিষ্টির বাবাকে দিয়ে দিই। এই যে টমেটো আর পেঁয়াজের চাটনি করেছি, এইটা দিয়ে খাবে। চলো আসো। আবার হাসো না, হাসতে বললে না। দেখো বন্ধুরা মাছ এনেছে, এখন মাছ রান্না করব। টান টান করে পুজো দিয়ে চলে এসেছি, এখন রান্না করব। আর কি মাছ এনেছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর রান্নাটাও শেয়ার করব। চলো, বলেছিলাম রুই মাছ বা কাতলা মাছ যেটা পাবে নিয়ে আসতে। দেখো মাছটা, দাঁড়াও এক হাতে ধরেছি তো ক্যামেরাটা আটকে গেছে। হ্যাঁ এটা কাতলা মাছ, এই যে দেখো মুড়োটা দেখো কত বড়। এই মুড়োটা মিষ্টির বাবার প্রচণ্ড পছন্দ, এটাই আজকে ঝোল করব। আজকে ভাবছি একটু ফুলকপি আর আলু দিয়ে একটু পাতলা। মাছগুলো বেশ ভালোই আছে, টাটকা আছে। কত নিয়েছে গো মাছটা? 120 টাকা কেজি। আমাদের এখানে মাছটা একটু সস্তাই থাকে। আর মাছটা একটু ভালো করে ধুতে হয়। মাছটা ধুয়ে পরিষ্কার করে এখন নুন হলুদ মাখিয়ে রাখবো। আর যখনই রান্নাঘরে আসি না তাড়াহুড়োর দিনে, তখন দেখি মশলার ডিব্বায় মশলাই মানে বাড়ন্ত থাকে, ওই জন্য ঢেলে নিলাম। একটু হলুদ বাড়ন্ত ছিল, জিরে গুঁড়োটা আগের দিন ঢেলেছিলাম কিন্তু হলুদটা ছিল না, ওই জন্য ঢেলে নিলাম। আর এখন মাছটা আগে ভাজতে বসিয়ে দেবো, তারপর একটু আলু ফুলকপি এগুলো কাটবো। মিক্সিটা খারাপ, ওই জন্য আগের দিন রাত্রেবেলায় মানে সন্ধ্যের দিকেই আমি একটু আদা মানে জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। পেস্ট মানে শিলনোড়ায় বেটে রেখেছিলাম, সেটা দিয়েই করব। চলুন মাছগুলো ভাজা হয়ে গেল। এখন একটু কালো জিরা ফোড়ন দিলাম আর ফুলকপি আলুটা দিয়ে দেবো। আগে একটু ভেজে নেব, তারপর পেঁয়াজটা কিছুক্ষণ পরে দেবো। আর আমাদের এখানে আলু ফুলকপি এগুলো না চট করে সেদ্ধ হয় না, একটু নুন দিয়ে একটু ঢেকে দিলাম, ধীরে ধীরে একটু সেদ্ধ হোক। একটু ভাজা ভাজা হয়ে গেছিলো, এখন একটা পেঁয়াজ কেটেছিলাম দিয়ে দিলাম। এবার একসঙ্গে একটু ভাজা ভাজা হোক।
এই যে ঢেকে ঢেকে করতে হয়, না হলে না সেদ্ধ হয় না, মানে রান্নার এন্ডে সেদ্ধ হয়ে যায়, কিন্তু ঢেকে ঢেকে না করলে সেদ্ধ হবে না। আদা জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, নুন হলুদ তো দিয়েই দিলাম, আর সাথে একটু লঙ্কা গুঁড়ো অল্প একটু দেবো, আর টমেটো দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, মানে দেবো, মিষ্টি তো খাবে, আর এই ঝোলই মিষ্টি খাবে, ওই জন্য ঝালটা একদমই কম দিলাম। কিন্তু মাছের ঝোলটা মানে হালকার মধ্যে খুব ভালো হয়েছিল খেতে, দুপুরবেলার টাইমে গরম গরম ভাত দিয়ে বেশ ভালোই ছিল। ভিডিওটা করেছি এইগুলো মানে রান্নাগুলো খাওয়ার পরেই, তাই বললাম। যাই হোক, জল দিয়ে দিলাম, একটু গরম জল দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার মাছগুলো দিয়ে দেবো। একদম সিম্পল রান্না কিন্তু অসাধারণ, খুব টেস্টি হয়। মাছের ঝোলটা এরকম মানে একটু পাতলা পাতলা থাকলে, আর ঝোলটা না পাতলা রাখবো ভাবলাম, আরও একদম টেনে নিয়েছে। যাই হোক, যা ঝোল আছে হয়ে যাবে। এপাশে একটু শাক তাড়াহুড়ো করে একটু বাছলাম, আর একটা টুকরো কুমড়ো ছিল সেটা দিয়ে একটু ভাজতে বসিয়ে দিলাম কালো জিরা ফোড়ন দিয়ে। হয়ে গেছে, মাছের ঝোলটা নামিয়ে দেবো।
টাও ছিল, ভেজে নিলাম। শাকটা হয়ে গেছে, এদিকে মাছের তরকারিও হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। রান্নাগুলো সব হয়ে গেছে, এখন মিষ্টির বাবাকে দিয়ে দেবো। কি কি হলো আরেকবার দেখিয়ে দিই, চলো। এখানে তো ভাত, আজকে রাইস কুকারে করেছি ভাত। আর এখানে যে মাছটা ভাজলাম দেখো মশলা দিয়ে, এটা না ছিল ফ্রিজে, ভুলেই গেছি ভাজবো ভাজবো। এটা মশলা দিয়ে ভাজলাম, এটা মিষ্টির জন্য রাখলাম, মিষ্টি যদি খায় ভাজা এক পিস। আজকে তো ছুটির দিন রবিবার, ওই জন্য দেখি ও যদি একটু ভাজাও খায়। আর এখানে কুমড়ো দিয়ে পালং শাক অল্প একটুই করলাম, পালং শাক বাছার টাইম ছিল না, ঝটপট করলাম। আর এখানে তো তরকারিটা রুই মাছের যে, কাতলা মাছের যে তরকারিটা দেখো ফুলকপি আলু দিয়ে, এই দেখো ঝোল ঝোল, ঝোলটা একটু টেনে নিয়েছে, যা ঝোল আছে আমাদের দুপুরবেলা হয়ে যাবে। যাই হোক হয়ে গেল, চলো মিষ্টির বাবাকে খেতে দিয়ে দিই। আজকের রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, বাই বাই।